কিন্তু নয়, কারণ তারা তো কাজ করছে অলরেডি। এবং labour department total nodal department হিসেবে কাজ করবে এবং সর্বোপরি এটা সিএস নিজে মনিটরিং করবে। কিছুদিনের মধ্যেই যারা ফিরে এসছে, যাদের আমরা যোগাযোগ করে বা অনেকে বাংলাদেশে নিয়ে চলে গেছে, সেখান থেকে কোর্টে কেস করে, বা অন্ধ্রপ্রদেশে বা ছত্তিশগড়ে বা হরিয়ানাতে বা দিল্লিতে বা রাজস্থানে বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে, তাদের কোর্টে কেস করেও অনেককে আমরা ছাড়িয়ে এনেছি। এর মধ্যে আমাদের প্রায় 2730টা পরিবার আছে। এটাকে যদি আপনি 4-5 জন করেও এক একটা পরিবারের সংখ্যা অনুযায়ী যোগ করেন, তাহলে মোট 10,000-এর বেশি লোক কিন্তু আমরা নিয়ে এসেছি অলরেডি। বাদ বাকি তো অনেকে নিজে আসছেন, নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারেন। এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে এসে নথিভুক্ত করবে। তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে দিতে। হ্যাঁ, শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করলে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে। আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে। আর যতক্ষণ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে এসছে তাদের হাতে 5000 টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। যদি আমার এই প্রতিবেদনটা ভালো লাগে তাহলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, পথশ্রী আপনারা জানেন পথশ্রী মানে কি? সেই রাস্তা, ঢালাই রাস্তা, গ্রামে গঞ্জে ঢালাই রাস্তার কাজ, এটা হচ্ছে পথশ্রী। আপনারা জানেন পথশ্রী কোথায় কাজ ভালো হচ্ছে? সেই নিম্নমানের সিমেন্ট, কম দামের সিমেন্ট, কম দামের লোকাল বালি গিটি এগুলা দিয়ে রাস্তাটা করে দিচ্ছে। 1.5 থেকে 2 বছরের মধ্যেই সেই রাস্তাটা চটকে মানে ভাঙতে ফাটতে শুরু করছে। এটা একটা যেভাবে এখানে দুর্নীতি করছে, টাকা খাচ্ছে তৃণমূল নেতারা, ঠিক একইভাবে টাকা খাওয়ার রাস্তা আর একটা করে দিল আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে শ্রমশ্রী। আপনারা জানেন শ্রমশ্রী একটা নতুন স্কিম চালু করলো এই পশ্চিমবঙ্গ সরকার। পথশ্রী মানে শ্রমশ্রী মানে কি? যারা পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরের রাজ্যে কাজ করছে, দিনমজুরি কাজ করছে, ঠিকাদারি কাজ করছে, লেবারের কাজ করছে, তারা যদি পশ্চিমবঙ্গে ফিরে আসে, হ্যাঁ বুঝতে পারছেন এসআইআর চলছে এবং কি আমাদের পশ্চিমবঙ্গে একটা গুজব রটানো হচ্ছে যে বাঙালি দেখলে বাংলাদেশি বলে তাড়ানো হচ্ছে, এটা একটা গুজব ছড়ানো হচ্ছে। তো সেই ইয়েতেই আর কি আমাদের পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে যে যারা বাইরে মানে অন্য রাজ্যে কাজ করছে, লেবারের কাজ করছে, তারা যদি পশ্চিমবঙ্গে ফিরে আসে তাহলে তাদেরকে ভাতা হিসেবে 5000 টাকা দেওয়া হবে। 5000 টাকা, ভাবতে পারছেন? একটা হাস্যকর বিষয় না? কীরকম হাস্যকর বিষয় যে আচ্ছা 5000 টাকার জন্য কি একটা লোক সেই সেখানে কাজ করছে, সেখানে মোটামুটি ও পাচ্ছে 25 থেকে 30 হাজার টাকা মাস, মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা মাস পাচ্ছে। সেই 25 থেকে 30 হাজার টাকা ছেড়ে পশ্চিমবঙ্গে এসে ঠুটো জগন্নাথ হয়ে 5000 টাকা নেবে, এটা কি কখনো ভাবা যায় বা আসতে পারে? কোনো লেবার কি আসতে পারে 5000 টাকার জন্য? কিংবা 5000 টাকার জন্য তার কি ফ্যামিলির খরচ চলবে? মনে করো যে একজন লেবারের একটা লেবারের সদস্য সংখ্যা ওই ছেলে মেয়ে আর স্ত্রী আর সেই স্বামীটা, মানে চারজন, টোটাল চারজন। তো সেই 5000 টাকা কি চারজনের খরচ এক মাসে চলবে? চলবে কি? অবশ্যই চলবে না। কারণ একটা সংসার চলতে গেলে সেখানে মোটামুটি ভালোই খরচা হয়, যেটা আমার জানা। তো সেখানে 25 থেকে 30 হাজার টাকা মাস পাচ্ছে, কি করে ছেড়ে আসবে সেই 5000 টাকার জন্য? পশ্চিমবাংলায় কি কোনো কলকারখানা আছে, কাজ আছে যে সেখানে এসে পশ্চিমবাংলায় আবার সেখানে ইয়ে করবে, আবার 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করবে? কখনোই না। পশ্চিমবঙ্গ এরকম কোনো ইয়েই নাই যে 25 থেকে 30 হাজার টাকা মাসে সেই লেবারকে দিবে, আবার যেতে হবে বাইরের রাজ্যে। তো এই যারা পর্যায় শ্রমিক, যারা পশ্চিমবঙ্গ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজ করছে, তারা তো 5000 টাকার লোভে আসবেই নেই না, এটা আমি শিওর। তবে হ্যাঁ, একটা রাস্তা খোলা দিয়েছে, সেটা এই যে শ্রমশ্রীটা চালু করেছে, এই স্কিমের মাধ্যমে তৃণমূলের নেতারা এই 5000 টাকার লোভে তৃণমূল নেতারা পকেট ভরাতে পারে। 5000 টাকার লোভে সে সাধারণ মানুষ, শ্রমিক, লেবার 5000 টাকার লোভে আসবে না, কিন্তু 5000 টাকার লোভে এই তৃণমূল নেতারা দুর্নীতি করবে, এটা শিওর গ্যারেন্টি। তো এই 5000 টাকার লোভ দেখিয়ে পর্যায় শ্রমিকদের আবার অন্য রাজ্যে যারা কাজ করছে তাদেরকে আনতে চাচ্ছে, ভাতা দিচ্ছে, ভাতা দিবে 5000 টাকা করে। তো 5000 টাকা কি করবে? 5000 টাকা কি করবে? মাসে তো একটা লোকের প্রায় 5000 টাকা মিনিমাম যদি কোনো রকমে চলা যায়, তাও তো মাসে ওর 4-5 হাজার টাকা ইজিলি খরচা হবে। তাহলে সেই যে টাকাটা দিচ্ছে 5000 টাকাটা, সেটা কি একটা মানুষের, শুধুমাত্র অনলি একটা মানুষের জন্য? আর বাকি যে সদস্যরা আছে তিনজন, তাদের কি হবে? তারা কি খাবে? মানে এটা খালি একটা ছক দেখানো যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে, কিন্তু আদৌ সেই টাকা দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর কিচ্ছু হবে না বলেই কোনো পর্যায়ে শ্রমিক, কোনো শ্রমিক, কোনো লেবার যারা বাইরের রাজ্যে কাজ করছে একটাও আসবে না। কেন আসবে? কেন আসবেটা কেন? 25-30 হাজার টাকা ছেড়ে ও 5000 টাকায় আসবে কেন? নদীর মাছ, পুকুরের মাছ সবাই সমুদ্রে যেতে চায়, সমুদ্রের মাছ কখনো নদীতে আসতে চায় না। ঠিক একইভাবে এই পশ্চিমবঙ্গটা হচ্ছে একটা নদী বা পুকুর, এখান থেকে সবাই বাইরে যেতে চায় বেশি টাকা ইনকাম করতে। পশ্চিমবঙ্গ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে টাকা ইনকাম করার জন্য যায় বা যেতে চায়, কিন্তু অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসতে চায় না, কারণ পশ্চিমবঙ্গে নেই তো, একদম সীমিত সব কিছু। ফলে ওই যে একটা এক্সাম্পল বললাম যে নদীর মাছ, পুকুরের মাছ ডোবার মাছ সমুদ্রে যেতে চায়, কিন্তু সমুদ্রের মাছ কখনো নদী, পুকুর, ডোবাতে আসতে চায় না। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গবাসী ইনকাম বাড়ানোর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য ছেড়ে বাইরে অন্য রাজ্যে যেতে চায়, কিন্তু অন্যের রাজ্যর মানুষ, অন্যের রাজ্যের সাধারণ মানুষ বা শ্রমিকরা তাদের রাজ্য ছেড়ে আমাদের এই পশ্চিমবঙ্গে আসতে চায় না। এটা সবাই জানে, কারণ পশ্চিমবঙ্গে ইনকাম নেই, কলকারখানা নেই। একটা হতে চাচ্ছিল সিঙ্গুরে, সেটাও আমাদের মুখ্যমন্ত্রীর আশীর্বাদে ভেস্তে গেছে, সেটাও সাকসেস হয়নি, যেটা এখন লোকে পাস্তাচ্ছে, কারণ সেই সিঙ্গুরে কিচ্ছু নাই, একদম মাটিতে চাষ আবাদও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ফলে জমিটা এমনিই পড়ে আছে। সেটার জন্য পশ্চিমবঙ্গ আজও খাই খাই। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার যে 5000 টাকার লোভে আমাদের যারা লেবার, পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ, যারা লেবার, তারা অন্য রাজ্য ছেড়ে 5000 টাকার লোভে তো আসবেই না, বরঞ্চ আরও তৃণমূল নেতাদের এই 5000 টাকার লোভে বা 5000 টাকার ইয়েতে দুর্নীতি করার আর একটা সুযোগ, আর একটা রাস্তা করে দিল। তো দর্শক, এই হচ্ছে আজকে আমার এই ভিডিওর টপিক। যদি আমার এই টপিকটা, আমার এই প্রতিবেদনটা ভালো লাগে, তাহলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।